আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে দেখছেন দেশে বিদেশে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঢাকা মিরপুর এক নম্বর মাজারে। তো আমি এখন মাজার রোডের রাস্তায় আছি, তো মাজারের কাছাকাছি চলে আসছি ইনশাল্লাহ। তো আপনারা যারা দূরে আছেন অথবা বিদেশে প্রবাসে আছেন তাদের কাছে আশা করি ভালো লাগবে। তো আমার এই চ্যানেলটারে সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তো অনেক রাস্তা দিয়ে আমি যাওয়ার সময় গাবতলী মাজার রোড নামছে, এই যে মাজারের কাছাকাছি চলে আসছে, সামনে মাজার দেখা যাচ্ছে। তো এখন দেখবেন ওই জায়গায় ঢুকলে আর কি কি অবস্থা। আমি মাজারের কাছাকাছি, মাজারের প্রথম গেট, এই গেট দিয়ে মানুষ প্রবেশ করে। যে ভিতরের দৃশ্য, ভিতরে দেখেন গাছগুলো অনেক সুন্দর। এখানে সব আসলে এই জায়গাটার পরিবেশটা নষ্ট করছে কতগুলা মানুষ, মানে গাঁজা খায় আর কি, যেটা ডাইরেক্ট কথা। দূর দূরান্ত থেকে অনেক ভালো মানুষ আছে শুধু দেখার জন্য পর্যটক হিসেবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। তো এই আর কি, এই যে দেখেন আমার সামনে দেখছেন যাইতেছে, এই দেখছে। আজকে আমি এমন একটা সময় আসছি এখানে, তো এখানে যাওয়ার পরে দেখলাম যে পুলিশ ভাইরা আছে, আনসার ভাইরা আছে। ওনারা আজকে ওনাদের মাজারের যে নিয়ত মানাতের টাকা পয়সা ওইগুলো আর কি হিসাব করবে। তো এই জন্য যাক আজকে দেখলাম পুলিশ ভাই আছে, একটু পরেই দেখবেন। যে মাজারের ভিতরে প্রথম গেটে প্রবেশ করার পরে সামনে যে আরেকটা সিঁড়ি আছে, সামনে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে সামনে উঠলে এখন এটাই মাজারের আর কি মেইন। এখানে একটা মসজিদ আছে, এই যে মসজিদটা দেখা যাচ্ছে বাম পাশে। সামনে অনেক, আমার মনে হয় পাঁচ সাতশো বছরের পুরনো একটা গাছ আছে, এটাকে মনে হয় বাদাম গাছ বলে আর কি, অনেক বড় একটা বাদাম গাছ। এটা আমি সামনে গেলে দেখবেন। ওই যে সামনে এটা জুতা রাখার ঘর, এই যে দেখেন ওনাদের সিন্নির ডেক, ঠিক আছে, এটা ডেক। আমি দেখানোর চেষ্টা করি, এটার ভিতরে মানুষ নিয়ত মানে তার টাকা পয়সা রাখে। তো দেখেন আজকে এটা খুলছে একটু আগে, খোলার পরে টাকা পয়সা নিয়ে এখন ভিতরে চলে গেছে ওনারা।
নিয়ে গেছে।
আমি দেখাইতেছি যে একটা মাঠ সামনের দিকে, এটা সাইডে আর কি জুতা রাখার ঘর আছে।
দেখেন এখানে পুলিশ ভাইরা আছে, ভিতরে আনসার বাহিনী, নিট মানে তার টাকা ওনারা হিসাব করবে এখন। এই যে এখন যে পুলিশ ভাইরা দাঁড়ায় রয়েছে, সামনে যে দরজাটা দেখা যায় এটার ভিতরে আর কি কবরস্থান আর মাজার যেটারে বলে আর কি, আমরা যেটা মাজার বলে বুঝি আর কি, যা ওনারা নাম রাখছে মাজার। তো দেখেন বাইরে একটা বড় একটা গাছ আছে, এখানে অলরেডি লেখা আছে যে কেউ নিট মানে টাকা গাছের গোড়ায় ফেলবেন না, দুধ ফেলবেন না, মোমবাতি জ্বালাবেন না, তারপরেও পাবলিক মানে না। এই যে দেখেন পুলিশ ভাইয়ের সাইডে যে গাছটা, ওই গাছের গোড়া আর কি, এখানে দেখি দুধ ডালে, মোমবাতি জ্বালায় রাখে। তো এগুলো কিন্তু একদম শিরক, ঠিক আছে। তো দেখেন এই যে গাছের গোড়ায় আর কি পিলার, এই দেখেন এখানে লেখা আছে কেউ দুধ ঢালবেন না, মোমবাতি জ্বালাবেন না, তারপরও মানুষ পাবলিক মানে না, ঠিক আছে। এই যে এদিকে ভিতরে অংশ পুলিশ ভাইয়েরা সিকিউরিটি পাহারা দিচ্ছে, ভিতরে ওনারা টাকার বস্তা নিয়ে বসে আছে। তো দেখেন আমি দেখাবো, ভিতরে ওনারা আছে, এটা দেখতে থাকেন, দেখলে অবশ্যই বুঝবেন যে মাজারের কি অবস্থা। ওই যে দেখেন এই লাল শালু কাপড়ের ভিতরে টাকা পয়সা আছে, ড্যাগ ড্যাগে যে টাকাটা দিছে মানুষে। এখানে পুলিশ ভাই আছে, আনসার বাহিনী আছে। এই যে সামনে যে দরজা, এটা দিয়ে আর কি ভিতরে প্রবেশ করে। দেখেন আমাদের পুলিশ ভাই, আনসার বাহিনী এখানে ওনাদেরকে সিকিউরিটি দিচ্ছে। ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।